This news is sponsored by.
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
কি হয়েছে? অবশ্যই আমাদের এটা কেস চলছে, এটা এটা আমাদের আমাদের দুতরফের কেস চলছে, ওই কারণেই আমাদের ফুটেজ তো দিতেই হবে না। এটা আমাদের দুতরফের কেস চলছে না, ওই কেস চলাকালীনই।
বাম জমানার পতন হয়ে গেলেও কোথাও কোথাও এখনো রয়ে গেছে তার দুষ্প্রভাব। কারোর জমি বাড়ি জবরদখল থেকে শুরু করে মানুষের উপর জোর জুলুম চালাতেন বেশ কিছু বাম নেতারা। এমনই এক ঘটনা উঠে আসছে জগদ্দল বিধানসভার অন্তর্ভুক্ত ভাটপাড়া পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়া থেকে, যেখানে উনিশশো বিরানব্বই সাল থেকে আদালতের বিচারাধীন মাঝি পরিবারের জমির উপর অবৈধভাবে জবরদখল নেওয়ার অভিযোগ উঠছে বাবলু কুণ্ডু নামক এক প্রতিবেশীর উপর।
কি আয় দাঁড়াও।
দেখুন এ বিষয়ে কি জানাচ্ছেন।
ঘটনা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে সিপিএমের কিছু লোক জমিটাকে মানে ঝামেলা সৃষ্টি করে।
কবে?
হ্যাঁ, বিরানব্বই সালে ঝামেলা করার পরে আমরা যখন গেছি আমাদের উপরও একটা ঝামেলা সৃষ্টি করে।
উনিশশো বিরানব্বই সালে। আচ্ছা, তারপরে
তারপর থেকে এটা কেস চলতে থাকে কোর্টে, এখনও কেস চলছে।
এখনো কেস চলছে।
হ্যাঁ, কেস চলাকালীন এরা মানে দীর্ঘদিন হলো এদের কোনো ডিগ্রি হয়নি, কিন্তু দু হাজার চব্বিশের সেপ্টেম্বর দু তারিখে যখন আমার দাদা মারা গেল, হ্যাঁ, আট তারিখে এরা এই জমিটাকে আবার নিজেদের আন্ডারে মানে নিল। এরপরে এরা গাছ গাছালি সব যত ছিল সব কাটা শুরু করলো। আমরা গেলাম, তাহলে আমাদের হুমকি দিল এই সিপিএমের লোকেরা। হ্যাঁ, চাই যারা এর মধ্যে এখন মানে এতে রয়েছে, হুম, তারা এসে মানে আমাদের খুব হুমকি দিচ্ছে, বাড়িতে থাকতে দেবো না, হ্যাঁ, পাড়ায় ঘুরতে দেবো না, পাড়ায় থাকতে দেবো না।
কি করছিল তারা এসে?
চাইছে যে আমরা যাতে কোনো মুখ না খুলি, তারা জমিটা নিয়ে নিতে চাইছে যাতে আমরা কোনো রকম কোনো মুখ না খুলি।
আর গাছ, আপনারা গাছ কাটছিলেন
গাছ ওরা ওরাই কেটেছে, ওনারাই কেটেছে। গাছের কাটার সময় আমরা বাধা দিতে গেছিলাম, কিন্তু এরা আমাদের হুমকি দিয়েছে। তাহলে আমরা ওই সঙ্গে সামনে যাইনি আর, আমরা ভয়তে চলে এসেছি ওখান থেকে।
তো যখন গাছ কাট কাটছিল তারা, তো আপনারা প্রতিবাদ করতে পারেননি?
আমরা প্রতিবাদ করতে গেছিলাম, কিন্তু যাওয়ার পরে এরা আমাদের ওখান দিয়ে হাঁটিয়ে দেয়, মানে সরিয়ে দেয়। হ্যাঁ, আর আমরা ছোটোখাটো কাজ কাম করি। এবার আমরা আরও কোনো জোর করে কিছু বলতে পারিনি যে বাড়িতে লেডিসরা থাকে, হ্যাঁ, বাচ্চা কাচ্চা থাকে, এই ভয়েতে আমরা ওনাদের কিছু বলিনি আর। হ্যাঁ, তারপর থেকে একের পর এক ওরা যে কোনো জিনিস করে যাচ্ছে জমিটার উপরে।
কি করছে তারা?
এখন তো ওরা ওই জমিটার মধ্যে মানে বেড়া ফেরা দিচ্ছে, তারপরে আপনার গাছ গাছালি কাটছে, হ্যাঁ কেটে এখন পুকুরটা আছে, পুকুরটাকে এরা নেওয়ার প্ল্যান করছে, তারপর জমিটাকে প্লটিং করার ব্যবস্থা করছে এরা।
আচ্ছা, গাছ কাটার সময় কারা কারা ছিল ওখানে?
গাছ কাটার সময় এখানে বিধান বলে একজন ছিল, একজন লোকনাথ বলে ছিল, হ্যাঁ, আর বিশ্ব বলে একজন ছিল, বোচা রায় বলে একজন ছিল, হ্যাঁ, এরকম করে এরা আট দশজন লোক ছিল, সবাইকে আমি চিনি না।
এই জমিটা যখন কেস চলাকালীন কি বেআইনিভাবে কি বিক্রি করার চেষ্টা করছে?
হ্যাঁ, এখন ওরা চাইছে এটাকে বেআইনিভাবে, কোনো কাগজপত্র কিন্তু এদের কাছে নেই, ঠিক আছে। এখন এরা চাইছে এটা প্লটিং করে বিক্রি করার প্ল্যান করছে এরা।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আপনাদের কাছে যে এই জমিটা যাতে ফেসলা হয়, যার অরিজিনাল জমি আছে সে জানি বুঝে পায় এটা।
মাঝি পরিবারের সদস্যদের অনুযায়ী উনিশশো বিরানব্বই সালে তাদের ছাব্বিশ শতক জমিতে ঢুকতে বাধা করেছিল তৎকালীন স্থানীয় বামপন্থী নেতারা। সেই থেকে আদালতের দ্বারস্থ হন জমি মালিকেরা। এখনও সেই মামলা রয়েছে বিচারাধীন, কিন্তু ইতিমধ্যেই তারা জানতে পারেন যে জাল কাগজ তৈরি করে সেই জমি বিক্রি করে দিয়েছিল দাপুটে বাম নেতারা। বর্তমানে আইনকে সম্মান জানিয়ে বিচারাধীন জমিতে প্রবেশ করে না আসল ওয়ারিশেরা, কিন্তু অন্যদিকে সেই জমিতে অবৈধভাবে কবজা নিয়ে চলেছে বাবলু কুণ্ডু নামক সেই দাবিদার। বেআইনিভাবে কেটে ফেলছে গাছগাছরা, বেড়া দিয়ে ঘিরে চলেছে জমি, বাধা দিলে আবার হতে হচ্ছে হুমকির শিকার। সমস্ত আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বেআইনি কাজ করে চলেছে বাবলু কুণ্ডু ও তার সাগরেদরা। প্রশ্ন যে এভাবে প্রশাসনের প্রতি কোনো ভয় ছাড়া বেআইনি কাজ করে থাকার সাহস কোথা থেকে আসে? অনেকে বলছেন যে অনেক উপর পর্যন্ত সেটিং আছে এদের, তাই কারোর কোনো পরোয়া করেন না তারা। দেখার বিষয় যে এই প্রসঙ্গে আগামী দিনে কোনো ব্যবস্থা গ্রহণ করে পুলিশ, নাকি অব্যাহত থাকবে বেআইনিভাবে গাছ কাটা বা জমি দখল।
কি আয় দাঁড়াও।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।